Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিন ধরেই ভিডিও দেয়া হচ্ছে না, মানে গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দেয়া হচ্ছে। আসলে খুব ব্যস্ত হয়ে গেছি, তো সেই জন্য আর ভিডিওটা রোজ দেয়া হচ্ছে না। তো যাই হোক, অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এলাম। আর এই যে দেখো, সকালবেলা আমি ছাদে এসেছি। কদিন ধরে এত বৃষ্টি, এত মেঘলা ওয়েদারটা যাচ্ছে, তো সমস্ত ঘরের মধ্যে জামা কাপড় মেলা আছে, তো সেগুলো ছাদে রোদ্রের মধ্যে মেলে দিলে একটু শুকিয়ে যাবে। তো সেই জন্য সকালবেলা আমি সমস্ত জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। আর এরপর রেডি হয়ে বেরোবো পুপলাইকে নিয়ে স্কুলে। আজকে ওদের স্কুলে Book fair আছে, তো নিচে নেমে ঝটপট করে আমিও রেডি হয়ে নেব, ওকেও রেডি করিয়ে দেবো। আর এই যে দেখো, ম্যাডাম রেডি হয়ে গেছে। প্রচণ্ড রোদ্দুর, তাই ম্যাডাম সানগ্লাস পরেছে।
হাই করো, ব্যাগ নাও, এসো, জুতো পরবে।
এটা প্রথমবার ওর স্কুলে Book fair দেখতে যাচ্ছি আমরা। আর এখানে এসে দেখলাম প্রচুর প্রচুর বই রাখা আছে, ওদেরই মানে ওদের পড়ার মতো বই। আর এখানে এই ব্রড বুকগুলো আমার যেহেতু আগে থেকে আছে, ওই জন্য আমি আর কিনিনি। তবে কয়েকটা নতুন নতুন দেখছিলাম, ভাবলাম কিনবো, তারপর ভাবলাম যে থাক অন্যগুলো কিনি। আর এদিকে প্রচুর খেলনাও দেখছি রেখেছে, যেহেতু ওরা এখন খুবই ছোট, তো সেই জন্য খেলনাও রেখেছে। এখানে পাজল রেখেছে, পাজলটা যেহেতু আমার আছে বলে আর নিইনি। আর এখানে এই যে রামায়ণ ফামায়ণ যেগুলো, ও একটাও কিছু এখন বুঝবে না, তো সেই জন্য এগুলো আর দেখলাম না। আর এখানে একটা বিগ পিকচার ডিকশনারি ছিল, সেটা খুবই ভালো ছিল, ওই বইটা নিয়েছি। আর এখান থেকে কয়েকটা বই নিয়েছি। আর এখানে প্রচুর মানে ওদের ওদের যে বইগুলো, কালারের বই বলো, তারপর অ্যাক্টিভিটি বুক, ওই সমস্ত বেশ ভালো ভালো বইগুলো ছিল। তো প্রচুর বইয়ের কালেকশন ছিল, সেগুলো দেখে দেখছিলাম সব উল্টে পাল্টে, সব বন্ধুরা মিলে দেখছিলাম। আর অনেকগুলো করেই কেনা হয়েছে বই। আর এই যে বিকেলবেলা আমি, পুপলাই, ওর পাপা তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি। ও এখন একটু ট্রেন দেখবে। বিকাল সকাল থেকেই বলছে পাপা আমাকে ট্রেন দেখাতে নিয়ে চলো, তো সেই জন্য আমরা স্টেশনে এসে একটু বসে আছি ট্রেন দেখবো বলে। আর হাতে পপকর্নটা নিয়ে ঘুরছে। আমি বললাম পপকর্নটা আমি খাবো, তো আমি খাওয়ার জন্য কিনলাম, ও হাতে করে নিয়ে ঘুরছে। আর এই যে এখানে
একবার করে ডোবাও আর একবার করে করো।
আমরা বাড়ি ফিরে এসেছি, ট্রেন চাপাও হয়ে গেছে। এখানে ম্যাডাম এখন স্কুলের হোমওয়ার্কগুলো করছে। এই যে ইয়েলো কালার দিয়ে,
হুম
মামি গুড গার্ল।
একটাই কালার ছিল ইয়েলো কালার, তো সেটা দিয়েই পুরো হোমওয়ার্কটা কমপ্লিট করলো।
হুম দারুণ হচ্ছে,
এই সমস্ত কাজগুলো করতেও খুব ভালোবাসে।
সুন্দর করে হয়েছে। না না না, রেখে রেখে করো। হুম, থাক ওটা, দাও। হুম, নাও করো, নাও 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 করো, ড্যাব করো ড্যাব করো। বা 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 বা, খুব সুন্দর হচ্ছে। আস্তে আস্তে, অত জোরে জোরে ড্যাব করে না। হুম, হ্যাঁ, খুব সুন্দর।
এটা কি?
করো করো, কালার তো।
এটা কি?
কাল রাতে ভিডিওটা আর করা হয়নি। আজকে সকালবেলা ও এসেছে নাচের স্কুলে। ও একদমই প্রথম শিখছে, এই কটা সপ্তাহ যাচ্ছে, তো অন্য দিদিদের তুলনায় ও এখনও সেরকমভাবে পারছে না কিছু, তবুও চেষ্টা করছে। ও ডান্স করতে খুবই ভালো লাগে, তো এই যে একটু চেষ্টা করছে, ম্যাম ওকে দেখিয়ে দিচ্ছে। তো চলো তোমরা দেখে জানিও আমার ছোট্ট পুপলাই সোনা কীরকম ডান্স করছে। সানডে, তাই পাপার ছুটি আছে, তো সেই জন্য বিকা দুপুরবেলা আমরা বেরিয়েছি, একটু স্ট্যান্ডে এসেছি। স্ট্যান্ডে এসেছি একটু পুপলাইয়ের ছবি তুলবো বলে, আর তার আগেই বৃষ্টি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকটা একটু ভেজা ভেজা আছে।
হাই করো।
তো যাই হোক, কয়েকটা ছবি তুলে তারপর আমরা বাড়ি ফিরবো। এখন একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর উঠছে, কখন যে কীরকম ওয়েদার কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, আমরা সবে বাড়ি থেকে বেরোলাম যখন, তখন কতটা রোদ্দুর ছিল, তারপরেই বৃষ্টি। এই যে বাড়ি ফিরে এখন পুপলাই ও দাদাইয়ের সঙ্গে ঘুড়ি ওড়াচ্ছে। কদিন আগে যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে, তো সব দাদারা ঘুড়ি ওড়াচ্ছিল, ছাদ থেকে সেগুলো দেখেছে।
আমার সঙ্গে ওড়াবো? আমি ঘুড়ি ওড়াবো? আমাকে ঘুড়িটা দাও।
তাই বিকেলে বাড়ি ফিরেই দাদাইকে বলছে চলো ছাদে যাব, ঘুড়ি ওড়াবো।
তুমি একটা নাও ঘুড়ি। তোমার ঘুড়ি কোথায়? ইয়ে, না না না, তুমি না, তুমি না। ওই দেখো ভোগ কাটটা। আমাকে ওইটা দাও, আমাকে ওই ঘুড়িটা দাও, আমি ওড়াই।
এটা দাদাই বলছো।
দাদাই ঘুড়ি আমি ওড়াতে পারবো না?
না,
ও তাহলে তুমি একা ওড়াও এখন।
একটু পরে।
হায় ভগবান, ঝাঁটা নিয়ে কি করছো?
ঝাড় দেবো ফুল।
দেখো আমাদের একটা সুন্দর ঝাড়ুদার এসছে। ঝাড়ুদার এখন ঝাড় দিচ্ছে।
আমি দেখি।
এখন জিও মার্টে আমাদের বাড়ির সামনে ডেলিভারি দেয়, তো সেই জন্য জিও মার্ট থেকে কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। তো চলো তোমাদেরকে একটু দেখাই কী কী অর্ডার করেছিলাম। এখন এই জিনিসটা খুব সুবিধা হয়েছে যে ওরা বাড়িতে দিয়ে যাচ্ছে, এতদিন এটা হতো না। তো যাই হোক, জিও মার্টটা হয়ে খুবই সুবিধা হয়েছে, অনেক জিনিস মানে বাড়িতে বসেই কিনে নেওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছ কত বড় একটা প্যাকেট জিও মার্টের। তো আস্তে আস্তে যেহেতু তুলছি, কারণ এর মধ্যে প্রচুর কাচের জিনিস আছে, তো সেই জন্যই একটু আস্তে আস্তে করে তুলছি। তারাও দেখাই তোমাদেরকে। প্রথমে কাচের জিনিসগুলো, এই যে একটা কফি মাগ, এটা তোমার খুবই পছন্দের জিনিস, খালি কোথাও কফি মগ দেখলেই আমার মনে হয় আমি কিনি। আর তারপর ছোট ছোট এরকম কৌটো কিনেছি কাচের, এগুলোতে কোনো মশলা রাখার জন্য এগুলো খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর। তো এই যে দুটো কিনেছি, আরও দুটো এয়ারটাইট কিনেছি যেগুলো গ্যাসকেট দেয়া আছে। এই যে দেখো, এগুলো খুব সুন্দর দেখতে, এগুলোর দামও খুব কম, উনিশ টাকা করে।
এই যে এটা খুবই ছোট।
তো এই দুটো আমার খুব পছন্দ হয়েছে। এগুলোতে কোনো জিনিস রাখলে চট করে হাওয়া ঢুকবে না, তো সেই দিক থেকে এই কৌটোগুলো খুবই ভালো, মাত্র উনিশ টাকা অফার প্রাইসে ছিল। আর জিও মার্টে তো এমনিই প্রচুর অফার দেয়। আর তারপর কিনেছি এই যে কাচের জিনিসগুলো রাখছি, রাখলাম, তারপর দেখাচ্ছি এই বিস্কিটগুলো, ওটস বিস্কিট, যেগুলো পুপলাইকে আমি বিকালবেলা বা কোনো সময় বায়না করলে দিই বা ওর টিফিনে দিই, এই জন্য চারটে পাঁচটা প্যাকেট কিনেছি ওটস বিস্কিট।
এগুলো বিভিন্ন ফ্লেভারের আছে। একটা চকলেট ছিল, চকো চিপস দেওয়া, তো সেটা সেটা মনে হয় আজকে ওকে খাবার দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে সুজি গণেশের, তারপর এই যে আরও একটা বেরিয়েছে, তো সব কটা একসাথে ছিল, তো এদিক ওদিক হয়ে গেছে। আর এখানে সন্দক নুন, রক সল্ট, রক সল্ট নিয়েছি একটা। এটা আমি টাটারটাই নিই, তো এটা অফার ছিল বলে এই জন্য এটা নিলাম। আর এখানে একটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এই চিলি চিকেন করতে একটু লাগে কর্নফ্লাওয়ার, তো সেই জন্য একটা কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা শেষ হয়ে গেছিলো। আর এখানে ওর ওয়েট টিস্যুটাও শেষ হয়ে গেছিলো। স্কুলে ওয়েট টিস্যুটা প্রত্যেক দিন লাগে, তো ওই জন্য ওয়েট টিস্যুর একটা প্যাকেট নিয়েছি। এটা ম্যানিপোকো প্যান্টসের ওয়েট টিস্যু। হিমালয়েরটাই ইউজ করি, দুটোই ভালো, কিন্তু ম্যানিপোকোর যেহেতু ওই ঢাকনা দেওয়া একটা সিস্টেম আছে, তো সেটা খুবই ভালো স্কুলের জন্য, তো সেই জন্য ওটা নিয়েছি। আর এই যে একটা টাটা টি গোল্ড চা, এখানে ওটস, এটা সাফলা ওটস, একটার সঙ্গে এক কিলো প্যাকেটের সঙ্গে তিনশো গ্রাম ফ্রি ছিল। তারপর একটা মাখানা নিয়েছি, এই মাখানাটাও খুব সুন্দর। এই যে একটা মাখানা নিয়েছি, মাখানাগুলোও খাওয়ানোই হচ্ছে না ওকে। ও মাখানা খেতে খুবই ভালো, মানে যেহেতু ওটা একটু পাঁপড় মতো, মানে খুব সুন্দর ফুলো ফুলো, দেখতেও ভালো লাগে। আর এই যে একটা ওটস বিস্কিট, আর এই যে শেষে একটা কালো কিশমিশ, এটাও খুবই ভালো কালো কিশমিশ খাওয়া, তো একটা নিলাম ওই জন্য কালো কিশমিশ। এটাও অফার ছিল, সাড়ে চারশো টাকা দাম, সেটা অফারে কত দাম যাই হোক। তো এই সব কেনাকাটাগুলো করা হয়েছে। আর জিও মার্টটা হয়ে সত্যি খুব সুবিধা হয়েছে, সব জিনিসটা বেশ বাড়ির কাছে চাইলেই পাওয়া যায়। তো এই জিনিসগুলো না হলে সেই আমাদের চুঁচুড়ায় যেতে হয় স্মার্ট বাজারে। তো যেহেতু জিও মার্টটা হয়ে গেছে, তাই সব কিছু এখন বেশ অর্ডার করলেই চলে আসে তাড়াতাড়ি। আর হ্যাঁ, তার সঙ্গে পাঁচ টাকার এক কিলো পেঁয়াজও ছিল, সেটা বার করে রাখা হয়েছে পেঁয়াজটা। তো এই ছিল আজকের ভিডিওটা, এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পুজো সামনেই চলে এসেছে, সবাই পুজো ভালো করে কাটিও। আর দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।